অনেক দেশ আছে যাদের সামরিক শক্তি কম কিন্তু তারা জনগণকে প্রশিক্ষণের মাধ্যমে সাম্প্রতিক কালে একটা ছোট্ট একটা যুদ্ধ হয়ে গেল ভারত পাকিস্তানের মধ্যে যেহেতু উভয় দেশ পারমাণবিক শক্তি দল সেই জন্য অতি অল্প সময়ের মধ্যে অল্প কয়কতির মধ্যে যুদ্ধটি বন্ধ করার সম্ভব হয়েছে আমরা জানি না জনগণ না কোন রাজনৈতিক দল জানে না জনপ্রতিনিধিরা জানে না কি ধরনের করিডর ব্যক্তি হবে এর লক্ষ্য কি আমরা কি নতুন কোন যুদ্ধে ধৈর্য পড়তে যাচ্ছি এই সম্পর্কে তো রাজনৈতিক দল সমূহের সাথে পশ্চিম সরকারের আলোচ আলোচনা করা উচিত ছিল কিন্তু দেখি যে পররাষ্ট্র উপদেষ্টা এক কথা বলেন সচিব অন্য এক কথা বলেন কেউ বলেন যে হ্যাঁ চুক্তি হয়েছে তবে চুক্তি শর্ত সমূহ প্রকাশ করা যাবে না আবার আরেক উপদেষ্টা বলেছে যে না আমরা এখন পর্যন্ত এই করিডোরের ব্যাপারে কোনো চূড়ান্ত মতামত এখনো দেইনি জনগণ অন্ধকারে আছে এটা কি ধরনের সরকার আমরা গণতান্ত্রিক পরিবেশে অবস্থা গণতন্ত্রের জন্যই তো ষোলো বছর সংগ্রামের পর এই মাফিয়া সরকার আমরা বিদায় করেছি এখনো কেন আমরা অন্ধকার থাকবো সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি আমরাই জানি না কিসের জন্য করি করিল কি হবে আমরা কিন্তু যুদ্ধে জড়িয়ে পড়তে যাচ্ছি তবে আমাদের মূল কথা শক্তি অর্জন করতে হবে মিয়ানমার ছয় কোটি লোকের দেশ আমরা আঠারো কোটি লোকের দেশ আমাদের এত বড় সেনাবাহিনী কি জন্য তাদের কি প্রকৃত ট্রেনিং আছে কিনা আমরা কি খালি খাল উদ্ধার করবো নদী উদ্ধার করবো ডিস্ট্রিবিউশন করবো ফ্রিজ বানাবো করব করবো আমাদের মূল কাজ যেটা জনগণকে শক্তি সামর্থ্য দিয়ে স্বাধীনতাকে অক্ষুন্ন রাখবো এই ব্যাপারে রাষ্ট্রীয় সিদ্ধান্ত প্রয়োজন এবং আমাদের যেটি অত্যন্ত প্রয়োজন এই দেশের একটা ভাইব্রেন্ট ইউথ জেনারেশন আমরা এখন দেখতে পাচ্ছি বাংলাদেশের অনেক সময় এমন এমন রাজনৈতিক দল আছে

দেশের সামগ্রিক অর্থনৈতিক মুক্তি আমাদের লক্ষ্য এই লক্ষ্য অর্জন করতে হলে আমাদের এই এমএসআর সরকার বাদ দিয়ে একটি নির্বাচিত সরকার দরকার এবং যারা প্রকৃত অর্থে জনগণের স্বার্থের জন্য রাজপথে নামতে সদা প্রস্তুত থাকবে এবং এই ইয়াং জেনারেশন হবে আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা অবজ সুতরাং আজকের এই দিনে আমি ভারতীয় কমিটির আয়োজিত এই সভায় তাদেরকে আন্তরিক ধন্যবাদ নেই এই ধরনের একটি গল্পবিল বৈঠকের আয়োজন করার জন্য আগামী কয়েকদিন পরেই মারাঠা মারছে একটা অনুষ্ঠান তারা করতে যাচ্ছেন আমাদের সকল ধরনের সহযোগিতা তাদের প্রতি থাকবে বাংলাদা ভাষা নিয়ে আজ নেই যেমন আজ নেই কিন্তু বাংলাদেশ আছে জাতীয়বাদী দল আছে এরকম খালেদা জিয়া আছে এই দেশে জাতীয়তাবাদী জনগণ আছে আমরা যেহেতু মাফিয়া সরকারকে সোনাতে সক্ষম হয়েছি এই দেশের স্বাধীনতা সর্বোমত ইচ্ছা আমরা আরো মজবুত আমরা করবো আমাদের মাধ্যমে